To my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর ওদিকে দেখো ছেলে এখন দেখো সকালবেলা ঘুম থেকে ওখানে হাঁটছে, ম্যাও দেখে ছুটে আসছে, ম্যাওটাকে ধরবে। আসো ম্যাও ধরো, ম্যাও ধরো, ম্যাও। মা ঘর করো, ঘর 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 করো। এই ঘর করতে চাই দে।
Yeah. Oh my God.
থাক থাক, খোলে না। সুন্দর ফুল ফুটেছে, তিন চারটে ফুটেছিল একসাথে, কিন্তু মা তুলে নিয়েছে। আর এটা একটু আর একটু ফুটবে, তাই জন্য এটা রয়েছে এখন। এই গাছগুলো এনেছে, এগুলো মনে হয় ক্রিসমাস ট্রি, তোমরা একটু জানিও তো কমেন্টে আমি ঠিক বললাম কি না। তো এগুলো এখনো বসানো হয়নি জাস্ট।
আর বেলার দিকে দাদা এখানে পরোটা তরকারি নিয়ে এসেছিলো, সেটাই এখন বোন আর আমি দুজন মিলে খাচ্ছিলাম। আর হ্যাঁ, তোমাদের কার কার বলো তো বাজারের পরোটা খেতে ভালো লাগে? আমার তো কিন্তু বেশ লাগে। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখানে একটা কেক ছিল, সেটাই খাচ্ছিলাম। আর ছেলে এখানে মায়ের সাথে এখন শুয়ে পড়ে খেলা করছে।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখন রেডি হয়ে গেছে, একটু শুয়েছিলাম। ছেলে তো বেলার দিকে ঘুমিয়ে পড়েছিল বলে ও আর ঘুমালো না, তো এমনিই শুয়েছিলাম। তারপর এখন রেডি হয়ে গেছি, আজকে বাড়ি চলে যাব, দেখি আবার কবে আসি। তো চলো তোমাদের সাথে আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
একদিন হাতে দে। মশা, এটা মশা।
এলাম। এ তেল খুঁজছিস কেন?
এই দেখ পাটা।
ছেড়ে দে, ছেড়ে দে।
লাম, এ গাড়ি থেকে লাম। এ আমার গাড়ি, আমার গাড়ি, আমার গাড়ি।
এই বাবা কি
গাড়ি চালাও, গাড়ি চালাও।
ঘেমে যাচ্ছে, এই দেখ ঘেমে গেছে।
চাবি দাও, চাবি কই, গাড়ির চাবি কই?
চাবি কই? চাবি কই?
হ্যাঁ
চাবি
কই গাড়ির চাবি কই?
পা কোথায় দিতে হয় তাও জানো, দেখেছিস?
তো এখন দেখো বাড়ি চলে এসেছি, আর একটুখানি শুয়েছিলাম কারণ ছেলে তো বাইকে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল, তাই বাড়ি এসে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম কিন্তু ঘুমালো না, তাই একটু শুয়েছিলাম। আর এখন কালকে যখন বাড়ি ছিলাম না তখন দেখো ছেলের এই প্যাম্পাসগুলো এসছে, এই একটা আর এখানে একটা তো প্রথমবার যখন ইউজ করেছিলাম তখন মরিসনেরটা ইউজ করেছিলাম, তারপরে আবার যখন নিয়েছিলাম হাগিস নিয়েছিলাম, কিন্তু হাগিসেরটা ইউজ করে দেখলাম প্রচণ্ড খসখসে মতো লাগছিলো, তাই আবার মরিসনেরটাও নিয়ে এসেছি। গুড মর্নিং ফ্রেন্ডস, তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরের দিন সকালবেলা। কালকে আর বাড়ি এসে আর ক্যামেরাটা অন করা হয়নি। সকালবেলা ঘুম থেকে উঠতে প্রায় 7:30 মতো বেজে গেছিলো, আর ছেলেও ঘুমাচ্ছিলো, সেই জন্যে আর উঠিনি। আর এখন দেখো সকালবেলা এখানে আলনাটাকে ভালোভাবে গুছিয়েছি, কারণ প্রচণ্ড অগোছালো হয়েছিল। শরীরটা খুব একটা ভালো লাগছে না, তাই বসে আছি আর ছেলেকে নিয়ে। আর এ দেখো এদিকে খেলা করছে। একটু বাঁশি বাজাও, একটু বাঁশি বাজাও।
বেলার দিকে খিদে পেয়ে গিয়েছিলো, তাই এখানে মিষ্টি খাচ্ছিলাম। এর আগে চাউমিন খেয়েছি, সেটাই তোমাদের সাথে দেখাতে ভুলে গেছি। আর এখানে এখন ছেলের জন্য মাছের ঝোল রান্না করছিলাম কুমড়ো আলু দিয়ে। আর তারপরে দেখো আজকে আমাদের জন্য দুপুরে হয়েছে তেলবোটা ভাজা, মাছের ঝোল, বেগুন আলু আর কচু দিয়ে, আর এখানে ছিল চাটনি। তো ব্যাস এই হচ্ছে আজকের খাওয়া।